আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আপনাদেরকে এমন একটি বিষয় দেখাবো যে বিষয় সম্পর্কে আমরা হতবাক হতবাক হয়ে গেছি। এই বিষয়টা সম্পর্কে আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম না। তো আপনাদেরকে এখন আমরা দেখাবো একটা জিনিস। তো আসেন আমাদের সাথে সাথে দেখেন আমাদের এই টার্কি মোরগটা কত বড় ডিম পারছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কি আশ্চর্য বিষয়, কত বড় ডিম পারছে। যা আমরা এই বিষয়টা নিয়ে আগে প্রস্তুত ছিলাম না যে আমাদের টার্কি মোরগ এত বড় ডিম পারবে, এত বড় ডিম পারবে, যেটা নিয়ে আমরা কখনো কল্পনা করিনি। দেখেন খুব বড় ডিম, অনেক বড় ডিম, যে ডিম গুগুর মতো দেখা যায় আর কি। আমাদের দেখা যায় সাধারণত টার্কি মুরগির ডিম কিন্তু প্রায় এটার চার ডাবল বা পাঁচ ডাবল হয়। তো আজকে আমরা এই ডিমটি দেখে হতভম্ব হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি যে এত বড় ডিম টার্কি মোরগ কিভাবে পারে। এই যে এত বড় ডিম কিন্তু আপনারা জানেন সাধারণত পশু পাখিগুলো যেমন গুগু, কবুতর, এইসব কবুতরগুলো কিন্তু এরকম ডিম পারে, এত ছোট ডিম, ঠিক আছে। আর আমাদের আজকে টার্কি মোরগ এত বড় ডিম পারছে যেটা দেখে আজকে আমরা আশ্চর্য হয়ে গেছি। এই জন্য বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনাদের যদি এটা নিয়ে কোনো ধারণা বা কোনো কিছু থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে একটু জানাবেন আর আমাদের কমেন্টে লিখে যাবেন যে এটার মূল কারণ কি, এত বড় ডিম পাওয়ার মূল কারণ কি, সেটা আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন, ঠিক আছে। আমরা আজকে পুরোই হতভম্ব, এত বড় ডিম। আমি আমার টার্কি মোরগ নিয়ে এবং বিভিন্ন ধরনের শৌখিন মোরগ নিয়ে আমি প্রায় দেড় বছর যাবত আমি এইসব নিয়ে কাজ করতেছি। আমার এই দেড় বছরের অভিজ্ঞতা, এই দেড় বছরের অভিজ্ঞতা, আমি দেড় বছরের ভিতর আমি এরকম ডিম কখনো পাইনি, ঠিক আছে। আজকে পাইলাম, এই দেড় বছরের ভিতরে আমি আজকে এই ডিমটা পাইলাম, ঠিক আছে। এটা আমার অভিজ্ঞতা হয়েছে, নতুন একটা অভিজ্ঞতা। আমি আশা করি এখান থেকে আমার নতুন একটা অভিজ্ঞতা হবে, ঠিক আছে। আমি এটা নিয়ে অবশ্যই আমাদের এটা নিয়ে আমরা অবশ্যই আমাদের যেই আমাদের খামারে যে ডক্টররা ভিজিট করে তো সেই ডক্টরদের সাথে যোগাযোগ করব। যেমন যেমন ভেদরগঞ্জ পশু ডক্টর আছে, ভেদরগঞ্জ সরকারি হসপিটাল আছে, তো সেইখানে আমাদের ডক্টররা মাসে মাসে প্রায় এসে আমাদের খামার ভিজিট করে। তো তাদের সাথে আমরা শেয়ার করব এবং তাদের থেকে আমরা এত বড় ডিম পাওয়ার কি একটা মেন উদ্দেশ্য বা কি কৌশল বা কি জন্য এটা পারছে তাদের সাথে যোগাযোগ করবো এবং তাদের থেকে আমরা পরামর্শ নেওয়ার চেষ্টা করব যে এত বড় ডিম আমরা কিভাবে পাইলাম বা কি জন্য পাইলাম। তো দর্শক বিন্দু, এরকম ডিম আপনারা কখনো দেখছেন কি না সেটা আমার জানা নেই, আপনারা জানাবেন টার্কি মুরগির এত বড় ডিম আপনারা কি কখনো দেখছেন কি না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি নতুন একটা উপদেশ দিতে পারছি আপনাদেরকে, আর আপনারাও দেখে অনেকেই মজা মজা চলনা দেখেছেন এটা অবশ্যই। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।